বাদশাহী মসজিদ পাকিস্তানের লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদ মুঘল স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। এক হাজার ছশো একাত্তর থেকে এক হাজার ছশো তিয়াত্তর সালের মধ্যে মুঘল সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে এই মসজিদটি নির্মিত হয়। এটি একসময় বিশ্বের বৃহত্তম মসজিদ ছিল এবং বর্তমানেও পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম মসজিদ হিসেবে পরিচিত। লাল বেলেপাথর ও সাদা মার্বেল দিয়ে তৈরি এই মসজিদটি তার বিশালতা ও সৌন্দর্যের জন্য বিখ্যাত। এর বিশাল খোলা চত্বর এক লাখের বেশি মুসল্লি ধারণ করতে পারে। মসজিদের চারটি কোণে চারটি সুউচ্চ মিনার এবং তিনটি সুন্দর সাদা মার্বেলের গম্বুজ রয়েছে। মসজিদের অভ্যন্তরে এবং বাইরে রয়েছে ফুল এবং জ্যামিতিক নকশার কারুকার্য। এটি মুঘল স্থাপত্যশৈলীর একটি গুরুত্বপূর্ণ উদাহরণ এবং মুঘল সাম্রাজ্যের গৌরব ও শৈল্পিক প্রতিভার প্রতীক হিসেবে আজও দাঁড়িয়ে আছে। এটি শুধু একটি উপাসনালয় নয়, বরং এটি পাকিস্তানের একটি অন্যতম জনপ্রিয় ঐতিহাসিক স্থান। বাদশাহী মসজিদ তার বিশাল লাল বেলে পাথরের সম্মুখভাগ ও সাদা মার্বেলের গম্বুজ দিয়ে এক রাজকীয় সৌন্দর্য তুলে ধরে। এর সুউচ্চ মিনারগুলো আকাশ ছুঁয়ে থাকে, যা মুঘল স্থাপত্যের গৌরব ও বিশালতা প্রকাশ করে। সূর্যাস্তের আলোয় এর দৃশ্য মন মুগ্ধ করে। বাদশাহী মসজিদের দক্ষিণ পাশটি এর বিশাল খোলা চত্বর এবং সারি সারি খিলানযুক্ত কক্ষের কারণে মনোমুগ্ধকর। এখানে মুঘল স্থাপত্যের সূক্ষ্ম কারুকার্য ও বিশালতার এক চমৎকার মেলবন্ধন দেখা যায়। সূর্যের আলোয় লাল বেলেপাথরের দেয়াল ঝলমল করে, যা এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। বাদশাহী মসজিদের মিনারগুলো এর সৌন্দর্যের এক প্রধান অংশ। চারটি সুউচ্চ মিনার প্রায় একশো সাতাত্তর ফুট উঁচু হয়ে আকাশের দিকে উঠে গেছে, যা মসজিদের রাজকীয়তা ও বিশালতাকে প্রকাশ করে। এই মিনারগুলো দূর থেকে মসজিদের অবস্থান জানান দেয় এবং মুঘল স্থাপত্যের গৌরবকে প্রতীকীভাবে তুলে ধরে। বাদশাহী মসজিদের ভিতরে রয়েছে সূক্ষ্ম কারুকার্য ও ক্যালিগ্রাফির অসাধারণ নিদর্শন। এর ভেতরের দেয়ালগুলো ফুল ও জ্যামিতিক নকশার মোটিফে সজ্জিত, যা মুঘল শিল্পের এক অনুপম উদাহরণ।
বাদশাহী মসজিদের গম্বুজের ভেতরের কারুকার্য মুগ্ধ করার মতো। সেখানে রয়েছে জটিল জ্যামিতিক প্যাটার্ন এবং ইসলামিক ক্যালিগ্রাফির সুন্দর সংমিশ্রণ। এই অলঙ্করণগুলো মুঘল শিল্পের সূক্ষ্মতা ও নান্দনিকতার এক দারুণ উদাহরণ। রাতে বাদশাহী মসজিদের ভিতরে আলোকসজ্জা এক অসাধারণ দৃশ্য তৈরি করে। প্রতিটি কোণ থেকে আসা আলো সূক্ষ্ম কারুকার্য ও ক্যালিগ্রাফিকে উজ্জ্বল করে তোলে, যা এক শান্ত ও আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে। সন্ধ্যাবেলায় বাদশাহী মসজিদ এক অসাধারণ রূপ ধারণ করে। সূর্যাস্তের সোনালি আলোয় লাল বেলেপাথরের দেয়ালগুলো ঝলমল করে, যা এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। মসজিদের মিনার এবং গম্বুজগুলো তখন এক স্বর্গীয় আভায় আলোকিত হয়, যা দর্শককে মুগ্ধ করে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।